Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ তোমাদের মুনমুন আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করতে। তো পুরো ভিডিওটা দেখবে, আশা করি সবার ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সকালের কাজকর্ম করছি। সকালে চাটা খেয়ে আমি ঘর গোছানোতে লেগে গিয়েছিলাম। তারপরে হঠাৎ মনে হলো এই ফ্যানগুলো পরিষ্কার করে নেই, অনেক দিন হয়ে গেছে। যে জিনিসগুলো আমাদেরকে এত প্রচন্ড গরমে এত মানে আমাদের যত্ন নেয়, তো আমরা কি ওদের যত্ন নেব না? তো আমি প্রত্যেক গরমের সিজনে কি করি, আমি এই যতটুকু পারি পরিষ্কার করি। সিলিং ফ্যানগুলো আমার দ্বারা হয় না, আমার বরকে দিয়ে পরিষ্কার করাই, নইলে ইলেকট্রিশিয়ান যদি আসে ওদেরকে দিয়েই পরিষ্কার করাই। আর ছাদের মানে হাইটটা খুব বেশি থাকার কারণে আমার দ্বারা সম্ভব হয় না। তো ওইগুলাকে আমি সাইড করে রেখে চলে আসছি রান্নাঘরে। তোমরা দেখতেই পাচ্ছ রান্নাঘরে এসে একদিকে ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওই সবজিটাও কেটেছি, সেগুলো আমি ভিডিও করতে পারি নাই। তোমরা তো বুঝতেই পারছো ঘরে আরও দুটো কাজ বের হয়ে গেছে, তো তার জন্য আমি আর সবজি কাটাটা তোমাদের সাথে শেয়ার করি নাই। সবজি কি চাল কুমড় ছিল ফ্রিজে, তো চাল কুমড়টা বের করে ভাবলাম অনেক দিন হয়েছে মানে চড়চড়ে খাই নাই ওটা দিয়ে। তো আমি অন্য সময় পোস্ত বাটা দিয়ে বানাই, আজকে পোস্ত ছিল না ঘরে, তার জন্য আমি শস্য বাটা করে নিয়েছি, মানে শস্য বেটে রেখেছি। আর ওইদিকে তোমরা দেখতেই পাচ্ছ কুমড়গুলোকে অল্প হলুদ আর নুন দিয়ে ভেজে নিচ্ছি। তো তোমরা তো অনেকেই খাও, আমি অনেক দিন হয়েছে খাই নাই। ওই দিন দেখিয়েছিলাম তো তোমাদেরকে মাছ দিয়ে মানে মাছ দিয়ে বানিয়েছিলাম, আর বাকি অংশগুলো রয়ে গেছিলো, তো সেগুলো ফ্রিজে ছিল। তারপরে ওইদিকে ডিম বসিয়ে দিয়েছি। আজকে মাছ যেহেতু ঘরে নেই, তো আমাদেরকে তো খেতে হবে দুপুরবেলা। দুপুরে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ তোমরা তো দেখেছো ওইগুলো পরিষ্কার করতে অনেকটাই টাইম লাগে। তাছাড়া ওইগুলো পরিষ্কার শুধু না, আমার তো ছেলেদেরও রুটিন মেনটেন করতে হবে, তার জন্য আমি একটু তাড়াহুড়ো করে এই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর একটা শাক বানিয়েছি, সেটাও তোমাদেরকে মানে দেখাতে পারি নাই। তো বন্ধুরা তোমরা দেখো আমি কি রান্না করছি, কিভাবে রান্না করছি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো যে আমি চাল কুমড়োর তরকারিটা বানিয়ে নিয়েছি, আর দেখতে কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তারপরে এই ডিম আর আলু যে সেদ্ধ করে রেখেছিলাম, এবার ডিমগুলোকে ভাজি করে নিচ্ছি। আর আজকে একটু শর্টকাটে রান্নাটা মানে দেখাচ্ছি, কারণ সবগুলো ভিডিও করা সম্ভব হয়নি। তার মধ্যে তার ফাঁকে ফাঁকে আমাকে ঘরের ওদেরকে সামলাতে হয়েছে, ঘরের অন্য কাজও করতে হয়েছে, যার জন্য আমাকে অনেকটাই মানে স্কিপ করতে হয়েছে, তোমরা তো বুঝতেই পারছো। তাছাড়া মানে একটা দুটো কাজ না, তো সকাল থেকে রাত অবধি কাজ বলে মানে গুনে শেষ হবে না এরকম অবস্থা। আর ছেলেরা তো বেশি করে, বেশি মানে যন্ত্রণা করে, ঘরের এটা ওটা মানে যা খুশি তাই যেখানে খুশি সেখানেই ফেলে দেয়। তো তোমরা অনেকে জানো যা যার ঘরে বাচ্চা আছে তোমরা বুঝতেই পারবে বাচ্চা থাকলে ঘরে কতটুকু, আর সব বাচ্চা একরকম না। আর আমার ছেলেরা তো মানে ভীষণ দুষ্টু। আর তারপরে ওদেরকে আমি তার রান্না করার পরে ওদেরকে চান করিয়ে এই টিভি দেখতে বসিয়ে রেখেছি। ও বলেছে আমাকে মুড়ি দাও, আর দাদা বলেছিল বিস্কুট দাও, পরে বলে আমাকে আবার বিস্কুট দাও। তো দাদা ওর দাদা ওকে দিয়ে দিয়েছে বিস্কুট। তারপরে ওদেরকে টিভি দেখতে মানে ওরা টিভি দেখছে, টিভির রুমে রেখে আমি চলে আসছি। আবার তোমরা তো জানো এখানে আমি দুটো কাজ বের করে রেখেছি, আর ওইগুলো পরিষ্কার না করলে না ভালো লাগে না, তোমরা দেখতেই পাচ্ছ এত নোংরা হয়েছে। আর ওই পাখাগুলোর আর একটা নিয়ম কি, যত মানে ওদের ব্লেড ব্লেড বলে, হ্যাঁ, ওই যে পাখাগুলোর মধ্যে যদি বেশি নোংরা লেগে থাকে তাহলে স্পিডও কমে যায়। তুমি হাই স্পিডে দিয়ে রাখলেও তারপরে দেখবে মানে পাখার বাতাস পাওয়া যায় না। আর যেদিন ক্লিন করা যায় তোমরা তো জানোই কীরকম মানে হাওয়া লাগে। তো আমি আজকে ক্লিন করছি, জানো আমার তো কীরকম ভালো লাগছে, কারণ গরম তো একদিন বৃষ্টি দিলে আরেকদিন রৌদ্র দেয়, প্রচণ্ড গরম থাকে, গরমের সিজন তো গরম থাকবেই। তো তার জন্য ভাবছি ওগুলো আজকে একটু পরিষ্কার করে নেই, আর এক মাস দেড় মাস না করলেই হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, পুরো নতুনের মতো হয়ে গেছে। এটা বেশি দিন হয় নাই, দুই বছর হয়েছে এই পাখাটার। আর ওই যে আরেকটা পাখা দেখতে পাচ্ছ, এটার এই আট বছর চলছে, দুইবার দুইবার সার্ভিস সেন্টারে যেতে হয়েছে ওকে, এখন মোটামুটি ঠিক আছে। তো যত্ন নিতে হয় গরমে, মানে প্রচণ্ড গরমে ওরা আমাদেরকে এত আরাম দিচ্ছে, আর আমরা ওদের যত্ন না নিলে ওরা কি আর ভালো থাকবে? আর আমাদের ঘরের মানে আমাদের মতো মানে মানুষের তো এই পাকাই সম্বল, এসি এসি তো আর নেই আমাদের। তো আমাদেরকে এগুলোকে যত্ন করে যত্ন সহকারে রাখতে হবে, মানে কি বলবো, যত যত্ন করবে ততই ভালো থাকবে জিনিসগুলো। তো প্রত্যেক গরমে আমি দুই থেকে তিনবার ওইগুলোকে পরিষ্কার করে থাকি। আর যত বেশি গরম হয় না তত বেশি পাকা চলতে হয়, আর পাকা যত চলবে দেখবে বাইরে ডাস্ট নেই বৃষ্টির দিনে, তারপরেও দেখবে পাখাগুলোতে এত নোংরা লেগে থাকে। আর ওই সিলিং পাখাগুলো তো আমি পরিষ্কার করতেই পারি না। তারপরে দেখতেই পাচ্ছ আমার ছোট ছেলে এসে পিঠের উপরে বসে গেছে, মানে ও কি করবে শান্তি পাচ্ছে না। তো এটাও দেখো পরিষ্কার করে নিয়েছি। আর ওইগুলো পরিষ্কার করার পরে না লাগানোটা হয়েছে আমার সবথেকে বড় কাজ, মানে এত কষ্ট হয় লাগাতে। তো অনেকবার প্রথমে বেশি কষ্ট হতো, এখন না আমার একটা জানা হয়ে গেছে কীরকম লাগাতে হয়। ইলেকট্রিশিয়ান এসে প্রথম যখন পরিষ্কার করে দিত তখন আমি ভালো করে খেয়াল করতাম যে ওরা কীরকম লাগায়, আর ওদের সিস্টেমটা এখন আমি কিছুটা হলে জেনে গেছি ওরা কীরকম পাখাগুলো লাগায়। একটা কথা কি জানো, যে মন থেকে যে জিনিসটা তুমি করতে চাইবে, যেটা শিখতে চাইবে, সেটা মানে পুরো সাকসেস হয়। আমি দেখেছি। আমি না আগে এই ভিডিও এডিট করাও জানতাম না, আমি যখন অল্প অল্প করে ভিডিও করছি, ভিডিও এডিট করছি, করতে করতে আমি এখন অনেকটা জানতে পারছি, শিখতে পারছি। এরকমই সব কিছু শিখতে হয়। তো বন্ধুরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা নোংরা ফেলানো আছে ঘরে। আর আসলে কি পাখা পরিষ্কার করেছি তো তার জন্য অনেকটা নোংরা বেরোচ্ছে। এবার আমি নোংরাগুলো পরিষ্কার করে তারপরে চান করতে চলে যাচ্ছি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি চান টান করে চলে এসেছি। আর এ দেখো আমার পুচকু সোনাটা কি করছে, খুব দুষ্টু হয়েছে। আর এবার ওদেরকে খাওয়া দাওয়া করাবো, ঘুম পাড়াবো আর নিজে একটু রেস্ট করব। তো আজকের ব্লগটি এতটুকুই, দেখা হবে নতুন একটি ব্লগে। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।
ধন্যবাদ।